পাইতেছি না কেন? আপু, আমার এফবি আইডি হচ্ছে কুত্তায় খায়া ফেলাইছে, শকুনের নজর লাগছে, এই জন্য হচ্ছে কয়দিন পর পরই হচ্ছে আমার এফবি আইডিটা চলে যায়। জানি না পাবো কিনা, কিন্তু তারপরও হচ্ছে আশা ছাই। আপু, তোমার এফবি আইডি পাইতেছি না কেন? আপু, আমার এফবি আইডি হচ্ছে কুত্তায় খায়া ফেলাইছে, শকুনের নজর লাগছে, এই জন্য হচ্ছে কয়দিন পর পরই হচ্ছে আমার এফবি আইডিটা চলে যায়। জানি না পাবো কিনা, কিন্তু তারপরও হচ্ছে আশা ছাই। আপু, তোমার এফবি
আজ সকাল থেকে আখির আইডিটাকে আর পাওয়া যাচ্ছে না। আখি আক্তার নামে যে আইডিটা ছিল ওই আইডিটা আর পাওয়া যাচ্ছে না। আখি বলছে কয়দিন পর পর আমার আইডিটার যেন কি হয় আমি আর পাই না। তো বন্ধুরা, এই আখির আইডিটা চলে গেছে। আখি এই নিয়ে মন খারাপ। সকালে তো লাইভে এসে অনেক কান্নাকাটি করেছে, যেহেতু ওই আইডিটায় যে টাকা আসতো ওই টাকা দিয়ে কিন্তু আয়াসের সকল খরচ চলতো। তাছাড়া আয়াস কিন্তু ফিডারের দুধ খায়, ওই দুধ কিন্তু কিন্তু আখি এই আইডির টাকা দিয়ে। তো আখি কিন্তু সকালে এসে অনেক কান্নাকাটি করেছে, আখি ভেঙে পড়েছে। তো এখন সে কি করবে বুঝতেছে না। আখির অন্য যে আইডিগুলো সেই আইডিতে শুধু একটাই কমেন্ট, আখি আপু আপনার আখি আক্তার নামে যে আইডিটা ওই আইডিটা তো আমরা পাচ্ছি না। তো আখি কি বলবে তাদের, সে বলেছে যে আমার ওই আইডিটাকে আমিও পাচ্ছি না, কয়দিন পর পর আমার আইডিটার যেন কি হয়। তো বন্ধুরা, আখির আইডিটা চলে গেছে, এই সম্পর্কে আপনাদের কি মতামত প্লিজ কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।